আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম মালয়েশিয়ান হিজাবের আপডেট কালেকশন এবং কি নিউ কালার নিয়ে আসলাম। তো এক এক করে কালার দেখা দেবো এবং কি প্রাইসটা বলে দেবো। ফুল ভিডিও দেখতে থাকেন, পেয়ে যাবেন আপনার পছন্দের কালার। তো আমি একটা দেখিয়ে ডিটেলস বলে দিচ্ছি। থাকতেছে অনেক সুন্দর একটা কালার, যেটাতে উপরটা থাকতেছে মালয়েশিয়ান হিজাবের চায়না কাপড়, চায়না একদম 100% চায়না থেকে ইম্পোর্ট করা। আর নিচে থাকতেছে অনেক সুন্দর করে এই দেওয়া স্টোন দেওয়া আছে। এটা কিন্তু টু পার্টের মধ্যে, টু পার্ট আমি দুটো পার্টই দেখাই দেবো ইনশাআল্লাহ। জি জি, আর এটা ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, আপনার বডি দেখা যাবে না, একটু ইনারটা দেখাই দেন। জি, এটা বডি দেখা যাবে না। জি, এটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, অর্ডার করতে আজই যোগাযোগ করুন। একটু পিছন ব্যাক সাইডটা দেখাই দেন। আর উপরে যেটা থাকতেছে এটা হচ্ছে কোরিয়ান স্টিচ কাপড়ের মধ্যে, একদম সফট আর একদম স্টিচ টাইপের, যে কোনো ফেসের মধ্যে হয়ে যাবে। বুকে থাকতেছে অনেক সুন্দর করে চারটা স্টোন দেওয়া আছে। স্টোনটা কিন্তু অনেক হার্ডলি করা হয়, উঠে যাবে না। যে আমি একটা করে কালার দেখা দিচ্ছি এবং প্রাইসটা বলে দিচ্ছি। ফুল ভিডিও দেখতে থাকেন, পেয়ে যাবেন আপনার পছন্দের কালার। জি, এই কালার দেখেন অনেক সুন্দর, যে একদম ফ্রি সাইজের মধ্যে। জি, এগুলো কত করে দিয়ে দিচ্ছি আমরা, আপনি অপেক্ষা করুন, পেয়ে যাবেন। জি, এই কালার দেখেন অনেক সুন্দর, যেটা আমাদের অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে আজই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। জি, নেক্সট কালারটা দেখায় দেন। জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর। যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য রয়েছে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম 100% রং গ্যারান্টি। জি, আপনার 100% রং গ্যারান্টি, ঠিক আছে। জি, এটা আমাদের অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। প্রত্যেকটা নাম্বারে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যে কালারটা দেখেন, যে এগুলো কত করে দিচ্ছি। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারির মধ্যে দিয়ে দিচ্ছি, এক টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। পণ্য হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে দেখবেন, বুঝবেন, যদি ভালো লাগে রাখবেন, না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করার সুযোগ আছে। যারা অর্ডার করবেন তারাই নক দিবেন, শুধু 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 নক দিবেন না প্লিজ। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর, এটা আমাদের অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে আজ যোগাযোগ করুন। না, এটা কত করে দিয়ে দিচ্ছি মাত্র, এগুলো দোকানে আমরা বিক্রি করি সর্বনিম্ন আছে আপনি 800 থেকে 850 টাকা করে। যারা আমাদের অনলাইন থেকে নিয়ে যাচ্ছেন তাদের জন্য রয়েছে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের এই অসাধারণ হিজাবগুলো। যে এই কালার দেখেন, ওয়াও একটা কালার, যে একটু কাছ থেকে দেখা দিই, বাস্তবে কিন্তু আমারই অনেক পছন্দ হয়েছে। যে এটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, অর্ডার করতে আজই যোগাযোগ করুন, পেয়ে যাবেন মাত্র 700 টাকার মধ্যেই। জি, এই কালার দেখেন একদম সাদার মধ্যে, এটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
জি, প্রাইস সেম থাকবে, মাত্র 700 টাকা। এই কালারটা দেখেন অনেক সুন্দর, এটাও প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকার মধ্যে পেয়ে যাবেন 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হিজাব। জি, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি। আর প্রিমিয়াম কোয়ালিটি হওয়ার কারণে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন হিজাবটা। যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। জি, যার যেটা পছন্দ হবে আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। যারা অনলাইন থেকে অফলাইনে আসতে চাচ্ছেন, আমার অফলাইন লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলায় 12 নম্বর দোকান। যে কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। যে লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান বলতে আসলে কিছুই না, কিন্তু আমাদের এই ক্যাটাগরি লাস্ট আজকের জন্য ভিডিওতে লাস্ট কালার। প্রতিনিয়ত আপডেট কালার আসবে, আপডেট ভিডিও আসবে। আপনারা আমাদের পাশেই থাকুন, ফুল ভিডিও দেখতে থাকেন। আমাদের কিন্তু কালার আসছে, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং কি টিকটকে যারা দেখতেছেন টিকটকটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউবটা যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পেয়ে যাবেন নিত্য নতুন ভিডিও এবং কি নিত্য নতুন কালার। যে আমাদের আরও অনেক কিছু আছে যেটা নাকি আমাদের ফুল আমাদের এই পেজ ভিজিট করলে পেয়ে যাবেন। আমাদের নৌসি হিজাব, ইরানি হিজাব ইত্যাদি অনেক কিছু আছে। যারা আমাদের অনলাইন থেকে অফলাইনে আসতে চাচ্ছেন, আমাদের অফলাইন লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলায় 12 নম্বর দোকান। জি, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।